মার্কিন সেনাদের বিতাড়িত করার তৃতীয় বর্ষপূর্তি উদযাপন করল আফগানরা। দুই দশকের দখলদারিত্বের অবসানের দিনটিকে সামরিক শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমেই স্মরণ করেছে Taliban সরকার। রাজধানী কাবুল সহ বিভিন্ন জায়গায় র্যালি করেছে সাধারণ মানুষ। অবশ্য বিদেশিদের উৎখাতে 3 বছর পরও আফগান অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারেনি। নারীদের উপর কঠোর বিধিনিষেধ আরোপের কারণেও সমালোচিত Taliban প্রশাসন।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে 2টি এবং 200 গ্রামের সাথে 4টি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
Afganistan এ যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সবচেয়ে বড় ঘাঁটি ছিল বাগরাম। মার্কিন দখলদারিত্ব থেকে মুক্তির 3 বছর পূর্তিতে এই বাগরাম ঘাঁটিতে আয়োজন করা হয় জমকালো কুচকাওয়াজের। সাঁজোয়া যান, ট্যাঙ্ক আর সামরিক হেলিকপ্টারের মহড়ায় নিজেদের সামরিক শক্তির জানান দিয়েছে Taliban. 2021 সালের 15 আগস্ট পশ্চিমা সেনারা Afganistan ছাড়লে দেশটির নিয়ন্ত্রণ পায় Taliban. দিনটি স্মরণে আয়োজিত অনুষ্ঠানে Taliban সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন চীন, রাশিয়া, পাকিস্তান ও ইরানের প্রতিনিধিরা।
এটা Afganistan এর ইতিহাসের একটি সোনালী দিন। আফগান মুজাহিদিনদের আত্মত্যাগ ও সংগ্রাম স্বীকৃতি পেয়েছে। দিনটি স্মরণ করাটা গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যৎ প্রজন্ম স্বাধীনতার মর্ম বুঝতে পারে।
বিশ্বের কাছে আমাদের বার্তা হলো, কেউ আমাদের স্বাধীনতা দান করেনি, আমরা অর্জন করেছি। আন্তর্জাতিক সম্প্রদায়কে বলবো, যেভাবে আমাদের দেশ দখল করে রেখেছিলেন সেভাবেই এখন উন্নয়নে এগিয়ে আসুন।
রাজধানী কাবুল সহ অন্যান্য প্রদেশেও হয়েছে প্যারেড। Taliban যোদ্ধা ছাড়াও অংশ নিয়েছেন শত শত সাধারণ আফগান।
আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আজ আমাদের বিজয়ের দিন, আনন্দের দিন, কারণ এই দিনে আমাদের দেশ দখলদারিত্ব মুক্ত হয়েছে।
আজ আমরা স্বাধীনতা উদযাপন করতে এসেছি। শত শত শহীদদের প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা পূরণ হয়েছে।
বিদেশি সেনারা বিতাড়িত হলেও অবশ্য আফগানদের দুরবস্থা কাটেনি। অর্থনৈতিক সংকটে জর্জরিত দেশটির Taliban সরকার পায়নি আন্তর্জাতিক স্বীকৃতি। নারীদের ওপর কঠোর বিধিনিষেধ আরোপের অভিযোগে মিলছে না সহায়তাও। Taliban নেতাদের দাবি, ধসে পড়া নিরাপত্তা ব্যবস্থা পুনরুদ্ধার ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে কাজ করে যাচ্ছে তাদের সরকার। Mostafa Mahmud, Jamuna news.